শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, আশা করং তোমরা সগ্গায় যায় যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন সগ্গায় ভালো আছেন, সুস্থ আছেন। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সগ্গাকে জানাং অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুগিলা, আজি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে মুই চলি আসিলুম। আশা করং ভালো লাগিবে। যদি ভালো লাগে অবশ্যই মোর চ্যানেলটাত like, comment, share, subscribe করে দিয়া মোর পাশত থাকেন, যাতে মুই আস্তে আস্তে আগে যাওয়ার পাং। এলা বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। তো দেখো ঘুম থেকে কিছুক্ষণ আগতে উঠিলুম, আজি ঘুম থেকে উঠিতে মোর দেরি হয়ে গেছে। তো ব্রাশ করলুম, মুখ ধুয়ে এদি হচ্ছে চা খেয়ে এলা মুই আঙিনাখান সানটে নিবা ধরছুং। আর বন্ধুগুলো এই যে দেখো আঙিনাখান সানটে এলা কিন্তু মুই হাত পা ধুয়ে নিম, হাত পা ধুয়ে তারপরে চলে যাইম ঘর, ঘরটা গোছে নিবার জন্যে। কারণ মুই ঘুম থেকে উঠি এলাঙও কিন্তু ঘরটাও গোছাং নাই। আর আজই দেখো এতটা বেলা হয়ে গেছে, ঘরটা এলাঙও এমন করিয়ে আছে, কারণ তো জানেন কে যে মোর ভাইও দেরি করিয়ে কিন্তু ঘুম থেকে উঠে, তো সেই জন্যে। আর হামার তো ভাঙা ঘর বন্ধুগিলা, অল্প হাওয়া উঠিলেই না ঘরত এই যে দেখো শুকান শুকান যে গাছের পাতাগুলা টিনের উপর জমা হয়ে থাকে, উঠলে না ঘরের ফাঁকা দিয়ে বিছনাত আসি পড়ে। আর আজকে না কিন্তু খুবই হাওয়া উঠাইছে বাইরাত, পাশে তো খুব হাওয়া আর এক পাশে খুব রোদ। সত্যি গরম যে মানে আজ গরম ছিল খুব সকাল থেকে, কিন্তু <clears throat> এই যে হাওয়াটা উঠিছে এই হাওয়াতে না গরমটা কম লাগি ধরছিল। তো এর জন্য আর কি আজকের ওয়েদারটা ভালো লাগিয়ে ধরছিল। এদের রোদ উঠিল, হাওয়াটা কিন্তু সুন্দর আর কি দিবা ধরছে। তো দেখো বন্ধুগুলো, আমি বিছনাখান ভালো মতো আর কি ঝাড়িয়ে নিয়ে নিলুম। প্রথমে বেড কাভারটাও কেমন হয়েছিল ওইটাও ঠিক করি আর কি পাড়ি নিছুম। এলা হচ্ছে দেখো এই বালিশগুলা, বালিশগুলা না ঠিক মতো রাখি দিলুম। তারপর চলে গেলুম রান্নাঘর সকালে রান্ধিবার জন্যে। তো সবজি পাতি দেখি ধরছুম যে এই জ্বালা জ্বালা কুমড়োগুলা আছে, মা কালী দোলা থাকিয়া কার নাকি কুমড়ার জাঙি আর কি কাটি দিছে। তো এই ছোট্ট ছোট্ট কুমড়ো গিলা না মা কালী অনেক গিলা নিয়ে আসছে। আর আমার হচ্ছে প্রত্যেক দিন সকাল হইতে না হইতে চিন্তা যে এলা কি রান্না হবে, এলা কি খাওয়া দাওয়া হবে, কারণ সবসময় তো ঘরত সবজি পাতি অনেক কিছু থাকেও না। আর আমার অনেক দিন থেকেও কিন্তু বাবা সেরকম করে বাজার নিয়ে এসে না, অল্প স্বল্প করে খালি নিয়ে এসে, মানে যতটুকু আর কি সামর্থ্যের মধ্যে আর কি বর্তমান হয়েছে তো ততটুকু। তো প্রথমে তো মা কলুম যে যেলা মুই কি রান্না করিম সকালে, এই কুমড়া গিলার মুই কি সবজি বানাইম। তো মা কইলে যে যেহেতু খুদির চাল আছে, খুদির চালের ভাত, আলু ছিল, আলু সিদ্ধ দিয়ে খুদির চালের ভাত আর হচ্ছে এই জ্বালা জ্বালা কুমড়া গিলা ভাজা করিবার। তো দেখো বন্ধুগুলো, এই জন্য এই দুইটা কুমড়া আমি এরকম চাকা চাকা করিয়া কাটি নিলুম। আর এই কুমড়া ভাজা গিলা মানে এই কুমড়া গিলা এরকম করিয়ে ভাজা খাইতে কিন্তু ভালো লাগে। আর এমনিতেও বন্ধু গিলা হামার মতো আর কি যার যার অবস্থা যেমন হচ্ছে নুন আনতে পন্তা ফুরে, বিশেষ করে গ্রামত যার যার বাড়ি বাড়ি আসলে হামার মতন। তো দেখো যতই অভাব হোক আর কি, অভাব হোক বা আর কি যতই ঘরত এত কিছু শাক সবজি বা কোনো মানে এত কিছু থাক না কেনে, আমার গ্রামত কিন্তু সব সবসময় শাক সবজি এই জিনিসগুলা কিন্তু আর কি আবাদ হইয়াই থাকে। তো মানে খুঁজি এলেও কি মানে মানুষের কিন্তু পাওয়া যায়, মানে ইনে উনে টাড়ি বাড়ি সবাই কিন্তু কিছু না কিছু চাষ করে। তো এই দিক দিয়ে আর কি আমার অসুবিধা হয় না আর কি। তাও মাঝে মাঝে এখন যখন মানে হয় মাঝে মাঝে অসুবিধা হয়, কিন্তু সবসময় অসুবিধা হয় না। গ্রামত বাড়ি হইলেও কি মানে যতই অভাব হোক পরিবারও, তা এই জিনিসটা এই পাশে কিন্তু ম্যানেজ দেওয়া যায় আর কি। তো মোর কিন্তু ভাত রান্না হয়ে গেছে, আর খুদির চালের ভাত না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই জন্য আমি কি করং বন্ধুগুলো, আলুটা আগত সিদ্ধ দিয়ে দাং, যখন জলে থকবকি উঠে মানে আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে যায় ঠিক তখন না চাউলটা দিয়ে দাং, আর কিছুক্ষণের পরে ভাতটা কিন্তু হয়েও যায়। খাওয়া দাওয়ার পরে এলা হচ্ছে আমি বাসনপত্রগুলো গোটে নিবে ধরছুং। তো এই বাসনপত্রগুলো কলে পাড়ত নিয়ে যেয়ে আর এই বাসনপত্রগুলো না মাঞ্জে নিম। আর বন্ধুগুলো এদি হচ্ছে মোর মা মুই বোনো আমরা তিনজন খাইলুম। মোর বাবা হচ্ছে বাড়িত নেই, কোটে জুনি গেছে, মানে কোটে বলতে কি দোলা গেছে বাবা সাইকেল নিয়ে, নদীর জল বড় তো সাইকেল নিয়ে অনেক দূর ঘুরি যাওয়া যাওয়ার লাগে। তো বাবা বাবার জন্য ভাত রাখি দিছুং, ভাইও যদি বাড়িতে নেই, বাবার ভাইয়ের জন্য ভাত আলাদা করে রাখি দিয়ে মা বোনও মুই আমরা তিনজনে খাইয়া নিলাম, কারণ সাড়ে দশটার মতো বাজে, ভুকও নাকি গেছে। সেই বাসনপত্রগুলো দেখো নিয়ে চলে আসলুম কলের পার, আনিয়ে দেখো মাঞ্জে নিছুং প্রথমে, মাঞ্জে নিয়ে না এলাম এই দেখো ভাড়া গিলা আর কি আকলে নিবাদ হচ্ছুং। আর বন্ধু গিলা মোর মনে হবাদ হচ্ছে যে খুব মানে খুব তাড়াতাড়ি একটা খুশির খবর আসিবে। তবে মুই মোরটা এটা খুশির খবর, তোমারটা আর কি না হওয়ার পায়, মোরটা আর কি এটা খুশির খবর। তো কি খুশির খবর আসবে না আসবে অবশ্যই তোমার সাথে কিন্তু সেইটা মুই শেয়ার করিম। আর মুই সেই দিনটার জন্য এলাম অপেক্ষা করি আসং যে সেই দিনটা কুদিন আসিবে, মনে হয় যে তিন চার দিনের মধ্যে হয়তো একটা খুশির খবর আসির পায় আর কি। তো তোমরা হয়তো ভাবি দিচ্ছেন কি হবার পায় কি হবার পায়, তো অপেক্ষা করো, মোর ভিডিও দেখতে থাকো, অবশ্যই জানিয়ে পাবেন যে কি খুশির খবর। তো দেখো বাসনপত্র গিলা তো এই যে আঁকলে নিলুম, তারপরে এই যে খাওয়ার জায়গাটা যে আছে এই জায়গাটাও কিন্তু আমি এই দেখো মুছে নিলুম। আর খাবার জায়গা সবসময় খায়া খায়া দেয়া না, সবসময় এটা কিন্তু পরিষ্কার করে রাখি রে নাগে।
বন্ধুগুলা দেখো আজ কিনা হাওয়া কিন্তু দিছে সেই সুন্দর, আজ রোদ থাকিলেও হাওয়াটা কিন্তু সেই সুন্দর দিছে, ভালো লাগে দিচ্ছে অবশ্য, গরমটা কম লাগেছে হাওয়াটার জন্যে। আর এই পাশে দেখো আমার আয়নার অবস্থা, মনেই হয়েছে না যে আয়না ঘর দুপুরে যে সানটা হয়েছে, মানে বারবার এরকম মানে সানটাইতে এসে কোন এক পাপে এইরকম নোংরা হয়ে আছে। তো দেখো কিন্তু এলাই আর সানটা মনে হাওয়া না কমা পর্যন্ত, কারণ সানটে আর লাভ নাই। আর দেখো কি আর জোরে হাওয়া উঠিছে, এলা সানটা এলাই আরও গাছের পাতা পড়ি পুরা মানে আয়না ঘর দুপুর নোংরা হয়ে যাবে, এর জন্য এলা এটা এমনই থাকবে, পরে সানটে নেকবে।
তো বন্ধুগুলো দেখো মোর হাতত টাকা, পাশের বাড়ি দিদাটা আসি কোপা যাচ্ছে খরচা নিয়ে দিবার জন্যে। তো এলা আর কি যাবা হচ্ছে দোকান খরচ আনিবার জন্যে। আর দেখো আজি কি রোদ দিছে, বাপরে বাপ সেই রোদ দিছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
মানে ওয়েদার ভালো থাকলে না কেন জানি ভিডিও ক ফটো ক ভালো হয়েছে। কি সুন্দর হাওয়া না আজকে, সেই লাগতেছে। হ্যাঁ আমি তো ঘরের থেকে বাইরেই বসে আছি। হ্যাঁ পরে হাঁসের ডিম পাইলি?
হ্যাঁ পরে ওই যে ইসে কার বাড়ি থেকে ওনা কিনে আনলো, পাঁচকাল থেকে।
কিনে নিয়ে আসে কোথা থেকে? বাজার দেখতো কেমন।
কি জ্বালা না নাই গা, হ্যাঁ লাগে না হাঁসের ডিমটা।
হ্যাঁ
পরে হচ্ছে বাবা কয় কি তাহলে পাঁচ,
পূজা আজকে মনসা পূজা, আজকে তো লাগবেই।
হ্যাঁ কয় কি তাহলে পাঁচ থেকে নিয়ে আস। নোংরা হয়ে যায় রে মাকড়সার জাল হয়ে যায়।
হুম সেই মাকড়সার জাল হইতে সময় লাগে না রে বল।
আর দেখ না রে, ওই দিন খেললো ওরা পোলাপানগুলো, হাতটা ভেঙে গেছে।
কে এই মন্দিরের ভিতরে খেলছে?
আরে না বাইরেই খেলছে, বলটা না লাগছে, হাতটা ভেঙে গেছে দেখ তো।
ও বল এসে লাগছে হাতে। হুম দে পূজা, কখন? এখনই পূজা দিবি মশাইলে? এখনই পূজা দিবি? দে যাই রে, টাটা। তো বন্ধুগুলো আজ তো মনসা পূজা, তো এই যে এটা হচ্ছে মাসি হয়, মাসি হচ্ছে মন্দিরটা পরিষ্কার করেছে, এটা মন্দিরত পূজা দিবে দেখিয়া। মানে এত রোদ যে কোনো পাশে আর কি দেখাই যাচ্ছে না আর কি, মুখ থেকে ঘুরে যাচ্ছে না, পুরো চোখ বন্ধ হয়ে যাওয়ার মতো হচ্ছে। তো এই যে খরচা গিলে আলা দিয়ে এই সঙ্গে ওই দিদা বাড়ি সেদিন যে যে দিদা বাড়ি ভাত দিয়ে যাচ্ছিলাম ওই দিদায়, মানে সকাল এমন গেলাই সব এলাম না, সবাই ছোট মনে করে বাচ্চা ছাড়ার মতো করে যে কোনো টুকটাক খরচা আনিবার জন্য পেটে দিবে। তো কি করবেন আর যতদিন আসি আর কি। ডলি দা দীপ বাড়ি ভাবলো উমা বাড়ি যাই, কিন্তু ডলি দিদা আমার বাড়িতেই আছে। তো যাও আমার বাড়িতে আছে, তাই উমা বাড়িতে যাওয়ার লাগলি না। দিদা নে নে
না খায় বাবাও না খায়, ওর জন্য খায় খায় আমার তো কামই না।
এলে পাপড় তো আনি চলো। দাদু খাইলে পাপড়। আবে বেশ ডিমেটা বান্ধা নাই। অমলেট অমলেট কেন একটা অমলেট?
পিএস দিব না তো দাম খাবে
দাদু পেঁয়াজ খায় না।
না,
আর এক ওইটা আর একটা কি করবো? ওইটা থুয়ে দিবি, আর মামা তো খাবে না।
মরিচ কাটিয়া মরিচটা দেখলাম নুন দিয়ে এখন গলিতে ফেলায় ফেলাইতে
হুম হুম ওই তো ওইটা ওইটা তো জানো। হ্যাঁ দেখ অমলেট করিম তো।
হ্যাঁ কাপড় কাপড়
মিষ্টি নিবি এলাকার কাটলে না দিদা? হুম
যদি না কাঁচা কাঁচা রংটা থাকে, আর লালচা রং হলে মিষ্টি।
কয়টা কাটল এনেছে দেখ, দেখো।
পাঁচটা একটা মানে ফাটে গেছে, ফাটে গেছে বন্ধুগুলো। দেখো বাবা যে পুরান বাড়ি দিয়ে এই যে কাটল নিয়ে যাচ্ছে, পাঁচটা কাটল তো একটাও পাকা নাই, সব কাঁচা কাটল। তা মা ভাবে দিচ্ছে সবজি রান্না করবে, কিন্তু আমি ভাবি হচ্ছে হয়তো মিষ্টি লাগিবে, যেহেতু পুরো হয়ে গেছে কাটলটা। আর আজ রোদ আছে, কালি দেখবেন এগুলো সব পাকি যাবে। হুম। তো এই যে দিদের ডিমেটা আরো অমলেট করে দেন, অমলেট করে কইলে।
মোর ওই দিদা মাঝে মাঝে মোটে এরকম বাহানা করে, তো মানে সপ্তাহে তোমার ওই নিরামিষ খা খায় বন্ধুগুলো একদিন, আর তার মধ্যে আজ মনসা পূজা, আজ দিদা নিরামিষ রান্ধিবে। কিন্তু এই যে বাইরে যতই মহিলা মানুষ নিরামিষ খাক, পুরুষ মানুষ তো আছেই জানেন কে যে নিরামিষ খাওয়া চায় না, এই হচ্ছে ব্যাপার। তো দাদু হচ্ছে নিরামিষ খাওয়া পছন্দ করে না, এই জন্য আমার বাড়ি থেকে হচ্ছে একটা ডিম ভাজি চাইছিল, তখন তো দেখলেন কে। আর মাঝে মাঝে কিন্তু ওই দিদা মোটে আবদার করে, মানে নিরামিষের দিন করে যে মাছ টাছ থাকে মোটে রান্না করি নেয়, তো মুই সেটা রান্না করিয়াও দেও। তারপর দেখো ডিম ভাজিয়ে চলে আসলাম ইমার বাড়ি দিবার জন্য। আর আসি দেখো যে দিদা ডাল দিয়ে সবজি একটা রান্না করছে সুন্দর, তো দিদা কওয়া হচ্ছে খাইলে নিয়ে যা, তো এই জন্য মুখও এদিকে না না দিয়ে দিলে তো নিয়ে নিলুম।
দিদা মাঝে মাঝে এমন তরকারি রান্না করে ডাল দিয়ে, আর সেটা খুবই ভালো লাগে। ওর বোনু সেদিন কোয়া হচ্ছিল, দিদি তুইও ডাল দিয়ে এমনি তরকারি রান্না পাস, আমরা কিন্তু এরকম করি, মানে খুব কম রান্না করি। দিদা হচ্ছে আজ নিরামিষ, মনসা পুজোর জন্য যে নিরামিষ রাঁধতেছে, তো এই জন্য ডিমটা আমার থেকে ভাজে নিয়ে যাবেন, যেহেতু আমার বাড়িতে গ্যাস আছে আর আঁকাও আছে না, এর জন্য ও নিরামিষ হলে মাঝে মাঝে দিদি এরকমই করে, ডিম বা মাছ থাকলে আমার বাড়ি থেকে ভাজে নিয়ে যায়। যাক মুই অল্প তরকারি নিয়ে আসলাম, দেখিয়ে খুব ভালো লাগলে আর কি তরকারিটা, এর জন্য।
তো বন্ধুগুলো এলা বাজে রাত্রি সাড়ে নয়টা, আর মানে আজ যে মোর কি হয়েছে খালি ঘুম ঘুম পাচ্ছে সেই আর কি, মানে সকালে বাজে অল্প দেরি করে ঘুম থেকে উঠছি, এত এত ঘুম ঘুম পাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর কোনো রকমে খালি বাসনপত্রগুলো মাঞ্জে রাখিয়ে তখন থেকে ঘর ঘর থেকে আর বের হও না। আর পাশের বাড়ি একটা দিদা আসি কওয়া হচ্ছে তুই সারাদিন ঘর থেকে ঘর থেকে বের হইস না, তোর কিন্তু আরও শরীর খারাপ করবে, তো এখন বাইরে বেরিয়ে বাইরে দিয়ে এত বের হওয়ার পাস না, এত করে ঘর থাকিস। মানে মোক এমনিতে হলে বন্ধুরা অত ঘোরাঘুরি করবার ইচ্ছে করে না, যে বাড়ির যা কাজকর্ম থাকে ওই যদি যতদূর পাং করং করিয়ে, কিন্তু এই যে ঘর সারাদিন মানে যতটুকু আর ফ্রি থাকো ঘর ঘর ছাড়া কি কোনোটা জানি না, খুব দরকার ছাড়া আর কি আমি কোনোটা যাই না আর কি, বাড়ির থেকে বের হও না আর কি। তো এরকম করে আর কি কায় করতে কয় যে সারাদিন তুই ঘরের থেকে যখন বেরাইসও না আর কি। কাউ কাউ তো যেমন মোর মাসি গিলা যায় তোমরা মাঝে সাঝে আইসে মিথ্যা কথা কয় আর কি, মোক এটা সেটা নিয়ে যাওয়ার চান, মানে ঘর থেকে বেরোতে চান আর কি। কিন্তু মোক ইচ্ছাই করে না, বাড়ির কাজকর্ম যা থাকে সবই করি করি, তা আমি ঘরতে থাকি আর কি ফাঁকা টাইমে। তো যাই হোক এত এত ঘুম পাওয়া যাচ্ছিলো দুপুরে খাওয়া দাওয়ার পরে তো সেই ঘুম ঘুম হয় তখন থেকে এই যে ঘরতে ছিল, কিছুক্ষণ আগত খালি খাওয়া দাওয়া হয় আর যে বসি আবার ভিডিওটা কন্টিনিউ করে দিচ্ছি। আর তখন থেকে মানে এত ঘুম আসছিল তেরো বাংলায় ভিডিওটা যে ভিডিও যে আরও মানে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করলুম হয়, তো ঘুমে ঘুরে আর কি সব আর কি গন্ডগোল হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুগুলা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো মোর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের দিন আরও একটা নতুন ব্লগে দেখা হবার হচ্ছে।